হ্যালো এভরিওয়ান, তো আগের দিন একটা জন্মদিন বাড়িতে গেছিলাম, তো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী আছে স্টলে। তো ফার্স্টেই ছিল কফি, তারপরে ছিল চিকেন সাটে, তারপর ফিশ বল, আর এখানে আছে পনির পকোড়া। আর তারপরেই আছে কেক, মানে জন্মদিনের আসল জিনিস তো কেক কাটিং, তো সেই কেক আছে স্টলে। তো অনেক কিছুই ছিল, অনেক রকমের আইটেম। তো আমি ফার্স্টেই একটু কেক নিয়ে নিলাম। তো আমরা গেছিলাম, তারপরে কেকটা কাটিং হয়েছে। তো তারপরে আমরা এই যে স্টলে এসে একটু কেক নিয়ে নিলাম। তো চকলেট কেক তো আমি খাই না, তো এই কেক বলেই খাচ্ছি, নাহলে চকলেট কেক হলে খেতাম না। তো তারপর একটু ভাবলাম কফি খেয়ে নিই, তো এই দেখো কফি খেয়ে নিলাম। এখন শীতকালে মানে চা বলো কফি বলো এটাই মানে সন্ধ্যাবেলা একটু খেতে ইচ্ছে লাগে। তো এই যে কফিটা খেয়ে নিলাম, তারপরে খাবো চিকেন সাটে। তো আমার না সব আইটেমের মধ্যে চিকেন স্যাটেটা না সবচেয়ে বেশি ভালো লেগেছে, তো এই দেখো নিয়ে নিলাম। তো এমনি চিকেনের আইটেম আমার ভালো লাগে, ওই জন্য চিকেন স্যাটেটাও খুব ভালো লেগেছে। তো তারপরে ভাবলাম যে একটু ফিশ বলটাও ট্রাই করে দেখি, তো সেই জন্য খেলাম। আর নিয়ে নিয়েছিলাম পনিরের পকোড়া দুটো, তো সেটাও ভাবলাম একটু খেয়ে দেখি। তো আর চিকেন স্যাটেটা না খুব ভালো লেগেছিলো, সেই জন্য আরেকটা নিয়ে নিয়েছিলাম। তো এইগুলোই খাবো। তো স্টলের সব খেয়ে দেয়ে এমনি পেট ভর্তি হয়ে গেছিলো।